আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, নতুন সবজি রান্নার ভিডিও। দেখুন, এই গ্রীষ্মকালে গরমের সময় এই সবজিটি খুব পাওয়া যায়। এটি হলো ঢেঁড়স। ঢেঁড়স দেখুন এত সুন্দর করে রান্না করা হয়েছে সরিষা বাটা দিয়ে, খুবই মজার। এটা যে মানে দেখেন কি সুন্দর সবুজ গ্রিন, এত সুন্দর লাগে মাশাআল্লাহ, খেতে খুবই ভালো লাগে। আমার তো এটা খুবই পছন্দ। আর ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আমরা যারা একটু ক্যালসিয়ামের শর্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারা তো এই সবজিটা খুবই পছন্দ করতে পারি। আবার আমরা যারা ডায়েট করি তারা তো আমরা এই সবজিটা এমনিও আমরা খেতে পারি। এখন আমি প্রথমে সবজিটা সুন্দর করে ঢেঁড়সটা ধুয়ে নিব, পরিষ্কার করে ধুয়ে আমি এটাকে সুন্দর করে কেটে নেব ছোট ছোট করে। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে কাটা হয়ে গেলে আমি তারপর দেখুন আমার কাটা এভাবে আমি সবগুলা কেটে নেব। তারপর চলে আসবো আমি বেটে নেওয়ার জন্য। এখন দেখেন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়ে নিয়েছি। আমি কালো সরিষাটাই নিয়েছি, দেখতে ভালো লাগে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আগে শুধু শুধু বেটে নেব, তাহলে দ্রুত এটা মিহি হয়ে যায়। দেখুন আমি এখন এটা বেটে নিলাম। তারপরে আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এটা কাঁচামরিচই যেটা লাল হয়ে গেছে সেটা ব্যবহার করেছি, যেহেতু আমি এখানে শুকনা গুঁড়া মরিচটা ব্যবহার করব না, শুধু কাঁচামরিচই ব্যবহার করব। সুন্দর করে এটা আমি বেটে নেব। তারপরে আমি এখানে সামান্য পেঁয়াজও দিয়ে বেটে নেব। আর আমার জিরা বাটা আর রসুন বাটা ও আদা বাটা আমার বাটা রয়েছে আগের, এটা আমি ফ্রিজিং করে রেখেছিলাম, সেটা ব্যবহার করব। আর দেখুন আমি পেঁয়াজটাও এর সাথে বেটে নিলাম, আমার সমস্ত বাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাত্রে তুলে নিব। তুলে রেখে আমি চলে যাব রান্নার ক্ষেত্রে। এখন চলে আসলাম, আমি একটি কড়াই তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি মশলাগুলো বাটা মশলাগুলো আমি দিয়ে দিব। দেখুন আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ এখানে আমি ধনিয়া গুঁড়াও দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ দিব। আমি হলো সরিষা বাটার সময় সামান্য লবণ দিয়েছিলাম, এই জন্য এখানে পরিমাণে খুবই অল্প দিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে আমি মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে বাটিতে মশলা তুলেছিলাম যে ফ্রিজে, সেটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে কষাবো। যখনই তেলটা ভেসে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি সবজিটা দিয়ে দিব। দেখুন সবজিটা দিয়ে দিলাম। এই সবজিটা আমি ঢেকে রান্না করব না, ঢেকে কষাবো না, কারণ ঢেকে কষালে এর যে সবুজ কালারটা সেটা কেমন কালচে হয়ে যাবে, অরিজিনাল সবুজ কালারটা থাকবে না। এজন্য এটা আমি এভাবে অল্প অল্প ইতে মানে না ঢেকেই আমি কষিয়ে নেব অল্প অল্প সামান্য পানি দিয়ে। আমি সামান্য করে পানি দিয়েছিলাম, দিয়ে আমি আস্তে আস্তে জাল দিয়ে আমি এটা কষিয়ে নেব। এটা অল্প জালে এটা রান্না করতে হবে, জোরে জাল দিয়ে রান্না করা যাবে না। যেহেতু ঢেঁড়স এটা নরমই বিজলা জাতীয় সবজি, এজন্য এটাকে অল্প অল্প পানি দিয়ে এটা আমার কষাতে হবে, সুন্দর করে কষিয়ে নেব। এই সবজিটা এভাবে খেয়ে যদি আপনারা একবার দেখেন বুঝবেন কি স্বাদ, আসলে অমৃতের মতো। যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর, এই যে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, আমার হয়ে গিয়েছে। দেখুন রান্না এইভাবে রেখে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। দেখুন কি সুন্দর মাখা মাখা, এভাবে নামাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।